ব্লক প্রিন্ট করার সময় আমরা সাধারণত জামার কাজটাকে খুব গর্জিয়াস করি, আবার মাঝে মধ্যে ওড়নার কাজটাও কিন্তু গর্জিয়াস করে থাকি। কিন্তু সালোয়ারে এমনভাবে কাজ করতে চাই যেন সালোয়ারটাতে পুরোটাতেই ডিজাইন থাকবে, কিন্তু গর্জিয়াস হবে না। একদম সিম্পল রেখে খুব সুন্দরভাবে সালোয়ারের কাপড়টাতে ব্লক প্রিন্ট করতে চাই। কিন্তু যারা একদম ব্লক প্রিন্টে নতুন তারা কিন্তু বুঝতে পারে না কোনভাবে ডিজাইন করলে সালোয়ারের পুরো কাপড়টাতে ডিজাইনও থাকবে আবার সিম্পলও দেখা যাবে। আসসালামু আলাইকুম। ব্লক প্রিন্টে একদমই যারা নতুন আজকের ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন আপনি অনেক বেশি উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে নেবেন। এ ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে 2.5 গজের মতো সালোয়ারের কাপড় নিয়েছি। আমার যেহেতু 2.5 গজ লাগে তাই 2.5 গজ নিয়েছি, যাতে করে অন্য কারো সালোয়ার বানাতে কোনো সমস্যা না হয়। কারণ এখন কিন্তু বিভিন্নভাবে সালোয়ার বানানো হয়, বিভিন্ন ডিজাইন করা হয়, যার কারণে কিন্তু কাপড়টা একটু বেশিই লাগে। পুরো সালোয়ারের কাপড়টাতে আমি বড় একটা স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি, চক দিয়ে দাগ টেনে নিয়েছি, যাতে করে ব্লক প্রিন্ট করার পরে এই দাগটা দেখা না যায়। আর জামার সাথে মিল রেখে সাদা কালার দিয়ে আমি প্রথমে ব্লক করে নিয়েছি। আর এরপরে হচ্ছে জামার যে কালারটা ছিল খয়েরি, সেই খয়েরি কালারটা দিয়েও আমি পুরো সালোয়ারটাতে এভাবে ডিজাইন করে নিব। যারা ডাইস দিয়ে কাজ করার সময় কম বেশি হয়ে যায়, পরিমাপ ঠিকমতো হয় না, লাইন সোজা হয় না, তারা কিন্তু এভাবে বড় স্কেলের সাহায্যে দাগ টেনে নিতে পারেন। এতে করে আপনার ডিজাইনটা কিন্তু একদম সমান হবে, একটু এদিক সেদিক যাবে না, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। যারা একদমই নতুন তারা কিন্তু এসব সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আমি যখন প্রথম কাজ করেছিলাম তখনও কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হতাম। পরে কাজ করতে করতে কিন্তু মাথায় এমনিতেই আইডিয়া চলে আসে যে কোন কাজটা কিভাবে করলে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি দেখতে আকর্ষণীয় লাগে। সালোয়ারের ডিজাইনটা কিন্তু আমি লম্বালম্বি করে নিয়েছি, কারণ সালোয়ারটা একটু লম্বালম্বি ডিজাইন করে নিলেই কিন্তু বেশি সুন্দর লাগে। যখন ডাইসের রঙটা ব্যবহার করব তখন কিন্তু বারবার এইখানে প্রেস করে নিয়ে খুব সুন্দরভাবে ডাইসের সাথে রং লাগিয়ে তারপরে আবার কাপড়টাতে প্রেস করতে হবে। কাপড়টাতে কিন্তু একটু জোরে প্রেস করতে হবে যাতে করে রংটা খুব ভালোভাবে কাপড়ের সাথে মিশে যায়। ব্লক প্রিন্টে কাজ করার সবথেকে বড় সুবিধা হচ্ছে একদিকে কাজ করলে অন্যদিকের রঙগুলো শুকিয়ে যায়, এজন্য কিন্তু কাজ করতে বেশি ভালো লাগে। ব্লক প্রিন্ট নিয়ে যদি কারো কোনো মনে প্রশ্ন থেকে থাকে কিংবা কোনো কিছু জানতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দিতে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।